করছেন। এই রেল ক্রসিং যেটা আমাদের যে ইউনিয়ন অফিসের রাস্তা টু রাখালুকি পর্যন্ত যে রাস্তার সংযোগ রয়েছে, রেল লাইন থেকে পশ্চিমে রাখালুকি পর্যন্ত যেসব লোক জনগণের যাতায়াত ব্যবস্থাটা এইটা ইয়ে গেছে। আমি আরেকটা কথা বলতে চাই। আমাদের প্রাণের দাবি যা বলে গেছেন, আশা করি আমাদের কর্তৃপক্ষ এগুলো আমলে নিয়ে দিবেন। আমরা আবেদন নিবেদন নির্বাহী প্রকৌশলী বরাবরে, বাংলাদেশ রেলওয়ে নির্বাহী প্রকৌশলী বরাবরে আমরা আবেদন করেছি। আমাদের রিহ্যাবিলিটেশন প্রজেক্ট ডাইরেক্টর বরাবর আবেদন করেছি। এছাড়াও আমরা এই যে যোগাযোগ ব্যবস্থার উপদেষ্টা, ওনাকেও আমাদের এলাকাবাসীর, আমাদের সমস্ত উপজেলাবাসীর এটা প্রাণের দাবি যাতে এটা ত্বরান্বিত হয়। আমি আশা করব আমাদের পরবর্তী, এটা তো আমরা সময়ও বলতে চাই অনেক সময় যে আমাদের এই এত সময়ের মধ্যে আমাদের একটা আশ্বস্ত করার জন্য আমি এইটুকু অনুরোধ করব, আমাদের পরবর্তী কর্মসূচিতে যাওয়ার আগ পর্যন্ত আমাদেরকে অবশ্যই এই রেল কর্তৃপক্ষ, প্রশাসন কর্তৃপক্ষ আমাদেরকে একটি আশ্বস্ততা দিতে হবে। অন্যথায় আমাদের পূর্ববর্তী বক্তারা যেভাবে বলে গেছেন, রেল কার জন্য? জনগণের জন্য। আর জনগণের জন্য যদি রেল যদি কাজে না থাকে, তাহলে কিসের জন্য রেল হবে? পরবর্তী কর্মসূচি কি হবে তখন সময়ই বলে দিবে। হয়তো হাজার হাজার মানুষ আবার এই রেল লাইনে দাঁড়াইয়া আবার এই স্থাপিত রেল লাইন স্থাপন হলেও এটা রেল চালাইতে পারবে না। যখন হাজার হাজার পুরো উপজেলাবাসী যখন আবার সমবেত রেলের সামনে দাঁড়াই যাবে, তখন তো রেলও তো চালাইতে পারবে না। তা আমি আর বেশি বক্তব্য রাখতে চাই না, নামাজের সময় হয়ে গেছে। আপনাদের প্রতি আমার আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনাদের কষ্ট করার জন্য অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের সভার বা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাইরে বা তোমার এখন আমরা খালি আমরা লাইভ চ্যানেল অনুযায়ী আর ধরা লাগে না, আর বাড়িয়ে যায়।
ছয়টা ক্যামেরা বাজানি।
না, না, দুইজন তো বাটিয়া দিছি।
প্রথম যে দাঁতে
আরে শেষ। আচ্ছা, বক্তব্য নেওয়া হয়েছে, চাচা। হয়। মহিলা বক্তব্য নেওয়া হয়েছে। ইনোর একটা বক্তব্য।
কি কি দাবি? এখানে একটা রেল ক্রসিং চাই, চাই, যেটা না হলে আমাদের স্কুলে যাতায়াতে তাদের সমস্যা হবে। রেল ক্রসিং আমাদের অত্যন্ত জরুরি এবং এটা প্রয়োজন। এবং এটা মাতি না। আপনারা
মাতিও না, মাতিও না।
থোড়া সাইড দিল, ওখান তাই তো, ওখান তাই। থোড়া, থোড়া সাইড।
ঠিক আছে, ওটা।
সবাইকে নমস্কার। আমি একজন শিক্ষক। আমাদের রেল ক্রসিং না থাকার কারণে যে রাস্তা, সরি।
কোন, কোন, আপনি পয়লা দিয়ে কোন।
উপস্থিত সবাইকে নমস্কার ও আদাব। আমি একজন শিক্ষক। আমাদের রেল ক্রসিং না থাকার কারণে আমাদের বাচ্চারা অনেক, বাচ্চারা পড়াশোনা করতে অসুবিধা হয়। আমাদের রেল ক্রসিংয়ের সামনে গার্লস স্কুল, উচ্চ গার্লস স্কুল, পিজি স্কুল রয়েছে এবং লাইসিয়াম স্কুল, অনেক স্কুল মাদ্রাসা রয়েছে। যদি রেল ক্রসিং না হয়, আমাদের এলাকার বাচ্চারা সঠিকভাবে পড়াশোনা করতে পারবে না। এবং হাকালুকি উচ্চ, হাকালুকি অনেক
আমার বাচ্চার লেখাপড়া না, রেল ক্রসিং না হলে লেখাপড়া বন্ধ হইতো না। রেল ক্রসিং না হলে তারা যাতায়াতের সমস্যা হবে এবং তাদের প্রাণনাশের সমস্যা রয়েছে। যেহেতু রেল ক্রসিং না থাকলে যে কোনো সময় দুর্ঘটনা হোক।
ঝুঁকি রয়ে গেছে, ঝুঁকি।
আমার কি বলবো?
আমাদের বাচ্চারা যাতায়াতের অসুবিধা হবে এবং যে কোনো সময় রেল চালু হলে দুর্ঘটনার সম্মুখীন হতে তার প্রাণনাশের হুমকি রয়েছে। বিধায় আমরা এখানে রেল ক্রসিংটা চাই, চাই।
আমাদের এলাকার বাচ্চারা যারা দুর্ঘটনা পড়তে পারে, রেল ক্রসিং যদি না হয়, আমাদের বাচ্চারা দুর্ঘটনা পড়তে পারবে। তাই আমাদের একটা রেল ক্রসিং চাই। আমাদের সবার একটা দাবি, আমাদের রেল ক্রসিং চাই। সবাইকে।
আর লাগতো না, সেটা ধন্যবাদ দেওয়ার দরকার নাই।
ধন্যবাদ।
ধন্যবাদ লাগতো না, খালি এখন দিলে
আচ্ছা, তোমরা এটা আমরা এখানে দিয়া যাই।
ওকে। আচ্ছা, ওই দেও, আমরা দিলাম। দিলাম। এই দিব, ওই লে, ও বাড়ি যাও, ও বাড়ি যাও, ও বাড়ি যাও।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রথমে আমরা বক্তব্য দিছি আমি।
বললাম, বেড তোর লইছস, তোর টেকার বেড, তুই নিয়ে খাম হইছে।
ও স্যার। প্রোগ্রাম সফল হয়েছে? প্রোগ্রাম সফল হয়েছে?
আপনি কই আসলা?
আমি তো আসলাম।
আমার কিছু তুললো না আপনি।
আমি তো তুলি আর আবো। আমি তো আবো তুলি।
লাইভও কিছু তুলো।
লাইভও আছে তো অলরেডি।
ও, অন্য ভিতরে আমি ব্যানার লইয়া কিছু বক্তব্য নিবা।
লাইভ চলে অলরেডি আমার। গরুর বাজার।
আমি না বাচ্চাই কইছি না তো, আপনারা বাচ্চাই তো।
2 মিনিট তুমি দাবিটা তুলে ধরো।
না, আমিও কই। শেষ করলেই না, আমরা শান্তিতে বই আমরা।
না, এটা
কোনটা? আরে, তুমি কও, কিছু কও। চলেন।
চলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই। আমাদের প্রাণের দাবি একটাই, এই পুরনো 35 বছরের পুরনো লেভেল ক্রসিং আবার পুনঃস্থাপন। আমরা দেখেছেন আপনারা, এখানে হাজার হাজার মানুষ জমা হয়েছে। আজকে পশুর হাট হচ্ছে, বিভিন্ন গাড়ি ঘোড়া সবগুলো আসতেছে, এই আসার কোনো রাস্তা নেই এই লেভেল ক্রসিং না হলে। আজকে যদি বড়লেখা বাজারে যানজট কিংবা কোনো কারণে রাস্তা বন্ধ হয়, তো একমাত্র বাইপাস রাস্তা হচ্ছে আমাদের এই রাস্তাটা। তাই আমরা সবার দাবি, আমরা পুনঃস্থাপন আবার চাই এই রেল ক্রসিং। সবার দাবি একটাই যে পুনঃস্থাপন দিয়ে আমাদের এই রেল ক্রসিং আমরা চলাচল করব। তাই ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আরে, আনস না কেন, বয় তো।
আমাদের সবার দাবি, আপনারা দেখেছেন এখানে মানববন্ধনে অনেক মানুষ হয়েছেন। আমাদের পশ্চিমাঞ্চলীয় রেলওয়ে, পশ্চিমাঞ্চলীয় এলাকাবাসী সবার একটাই আবেদন, রেলওয়ে কর্তৃপক্ষ এবং মাননীয় প্রধান উপদেষ্টা, আশা করি সবাই কাছে এই নিউজটা পৌঁছাবে। আমাদের সবার একটাই দাবি, রেল হচ্ছে, রেলের সুফল আমরা তখনই ভোগ করতে পারবো যখন আমাদের এখানে একটি রেল ক্রসিং হবে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর আমাদের দাবিটি আপনারা মানবেন, এটাই আমরা আশা করি। ধন্যবাদ।
আবার রোটেট করলেই। হ্যাঁ,
আমরা আজকে এখানে সমবেত হয়েছি আমাদের বড়লেখা বৃহত্তর পশ্চিম অঞ্চলের হাজার হাজার মানুষের প্রাণের দাবি, 35 বছরের পুরনো রেল লেভেল ক্রসিংয়ের দাবি। কারণ এই রেল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রেলের লেভেল ক্রসিং, এই রাস্তা দিয়ে বড়লেখা উপজেলার একবার হাকালুকি হাওর থেকে, তালিমপুর ইউনিয়ন থেকে, কুটাউড়া থেকে, বারইগ্রাম, তেলিগুল, বালিচর থেকে, হরিমপতি থেকে শত শত গ্রামের মানুষ, হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে পার হয়ে বড়লেখা শহরে প্রবেশ করে। এখানে শত শত শিক্ষার্থী প্রতিদিন একটা স্কুলে যায়। যদি আমাদের স্কুল আছে চারটা, মাদ্রাসা আছে, প্রায় প্রতিদিন 1000 ছাত্রছাত্রী এখানে এই রাস্তা দিয়ে, এই ক্রসিং দিয়েই তারা স্কুলে কলেজে যায়। এই যে আমরা প্রতিদিন যাওয়া আসা করি হাজার হাজার মানুষ, সেই যাওয়া আসা একমাত্র সেই 35 বছরের লেভেল রেল ক্রসিং, সেটা যদি বন্ধ হয়ে যায়, আমরা জানতে পেরেছি বর্তমান সরকারের মাধ্যমে বা এই রেল কর্মকর্তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এই লেভেল ক্রসিংটা তাদের ম্যাপে নেই, ওরা বলেছে। এটা যদি পুরানা আগর ম্যাপে ছিল, তাহলে এখন ম্যাপে নেই কেন? আর যদি না থাকে, তাহলে আমাদের হাজার হাজার মানুষের প্রাণের দাবি এই একমাত্র রাস্তা, সেই রাস্তা বন্ধ করে দিয়ে রেল কিভাবে চলবে, কিভাবে তারা উন্নয়ন করবে? রেল তো তৈরি হয়েছে মানুষের, জনসাধারণের উন্নয়নের জন্য, জনসাধারণের ভালোর জন্য। যদি এই রেল যদি জনসাধারণের ভালোর জন্য তৈরি হয়, তাহলে যদি জনসাধারণের হাজার হাজার মানুষের দুর্ভোগ করতে হয়, বিপদগ্রস্ত হয়, তাহলে সেই রেল তো আমাদের সুফল আসবে না। এবং আপনারা আরেকটা জিনিস জানবেন, যেটা হচ্ছে আমাদের এই এলাকার যে শত শত গ্রাম আছে, সেই গ্রামের মানুষ যদি কোনোদিন বিপদগ্রস্ত, অসুস্থ হয়, তো এই রাস্তা দিয়ে আমাদের হসপিটালে নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্স নিয়ে যেতে হবে। যদি রেল লেভেল ক্রসিং থাকে না, তাহলে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে প্রবেশ করতে পারবো না। এবং যদি এই এলাকায় কোনো জায়গায় কোনো বাড়িতে আগুন লাগে, তাহলে ফায়ার সার্ভিস এখান দিয়ে আসবে না, তাহলে আমাদের কতটুকু সমস্যা। এবং এই এলাকার এই যে ওয়াসা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই ওয়াসা ভবন, সেই ওয়াসা ভবনের যে কার্যক্রম এখানে এই রাস্তা দিয়ে এখানে আসতে হয়। বিধায় এই বৃহত্তর বড়লেখা উপজেলায় সর্বস্তরের হাজার হাজার মানুষের এই যাওয়া আসার রাস্তা। এই গরু সামনে আপনারা দেখতে পাচ্ছেন গরু বাজার, এই যে গরু বাজার, সেই গরু বাজারেও হাজার হাজার মানুষ প্রতি সপ্তাহে আসে। সেই গরু বাজারে দিয়ে এখানে এই রাস্তায় মোট কথা সর্বস্তরের জনসাধারণ বৃহত্তর এই এলাকার একমাত্র রেল লেভেল ক্রসিং এই রাস্তা, এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাওয়া আসা করে। এই রাস্তা যদি না হয় তাহলে মানুষের সমস্যা হবে, মানুষ দুর্ভোগ করবে। আমরা আমাদের প্রাণের দাবি, জনগণের দাবি বর্তমান সরকারের কাছে, প্রশাসনের কাছে, বড়লেখা উপজেলায় ইউএনও মহোদয়, জেলা প্রশাসকের কাছে আপনারা আমাদের প্রাণের দাবিকে সফল করার জন্য আপনাদের সহযোগিতা চাই, আপনাদের একান্ত সহযোগিতা আমাদের কাম্য। এই বলে আজকে আমি আমার প্রাণের দাবি এখানে শেষ করলাম।
কাটি দিলাম। ওই, কোথা থেকে? মনে হচ্ছে না। এমনি দেখাই মানুষ আছেন তো। সুপ্রভাত সিলেট।
লাইনটা উপায় হইছে, উপায় হইছে।
আমার ওয়াচিং আবার না। কাটিনি। কাটি, আমার ওয়াচিং আবার।